রাজাকার শতটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে আল্লাহ সুবাহ পরিস্থিতি সময় লাগে না আমাদের আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এই জন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদের যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও মোচা আল্লেমান

আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ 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 ঠিক বলে ও তরুণ তোমার হিসের ভয় জেনে রেকো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় মৈমন সিংহ গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি ইসলাম এ দেখা হলে দেয় সালাম

সুবাহা আ্লা সুবাহা আল্লা এদেশে আজানসনে সর্য ওঠে সবরে গ্রামী এদেশে আজানশুননে সূর্যরুবে সুন্যা নাম এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসাল্লাহ সুবাহা আল্লা সবাই করে সুবাহা আল্লাহ সুবাহা سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله يدشر দেশের আসল ربنا من চিৎকার করে يدشر أي على ما يقولون واحجرهم حجرا جميلا অনুবি ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বল মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দান দেওয়া দরকার নাই